দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি টেস্ট পেপার খোলো, প্রত্যেকটা পাতায় দেখবে এই ধরনের অঙ্ক। কিভাবে করবে? সাইন থিটা কস থিটায় ভেঙে যদি অঙ্ক করো অনেক বড় হয়ে যাবে। কিভাবে করব? এই যে একটা আছে, একটাকে পাল্টে sec square theta minus tan square theta করে দাও, তাহলেই হয়ে যাবে। নিচেরটা পরিবর্তন করার দরকার নেই, উপরের যে একটা আছে সেটাকে কি করব? Sec square theta minus tan square theta. দেখো কি করছি, এটা আমাদের প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে মনে রাখো, one plus sine theta by cos theta, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে ট্যান থিটা যেমন আছে লিখলাম, tan theta plus sec theta, একের জায়গায় কি করব আমরা, শুধু sec square theta minus tan square theta লিখব, কারণ আমরা এককের তিনটে সূত্র শিখেছিলাম, তার মধ্যে এটা একটা। নিচে যেমনটা আছে তেমনটা লিখব। কি লিখব? Tan theta minus sec theta plus one. বোঝা গেছে? তাহলে এটা একটা term, tan theta plus sec theta, এটা একটা টার্ম। এটাকে কি করতে পারো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ভেঙে নিতে পারো। কি সেটা? A plus B into A minus B, মানে sec theta plus tan theta, sec theta minus tan theta করবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ফেলবো। তাহলে দেখা যাক, tan theta plus sec theta যেমনটা আছে রেখে দাও, রাখলাম। এটা কি করব, এ প্লাস বি মানে sec theta plus tan theta, A plus B into A minus B মানে sec theta minus tan theta. কিছুই করিনি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ফেলে দিয়েছি। নিচে কিছু পরিবর্তন করার দরকার নেই। Tan theta plus sec theta, sorry minus sec theta plus one থাক। উপরে দুটো টার্মের মধ্যে এটা তো গুণ, মানে এইটা একটা টার্ম, এই টোটাল একটা টার্ম, তাহলে এই দুটো টার্মের মধ্যে কমন কি যাচ্ছে? Tan theta plus sec theta common যাচ্ছে না, কারণ এটা মানে কি tan theta plus sec theta না, প্লাস মানে কি উল্টে পাল্টে থাকতেই পারে। তাহলে tan theta plus sec theta বা বলতে পারো sec theta plus tan theta যদি কমন নাও, তাহলে কি পড়ে আছে? এইটা চলে এসছে, তাহলে পড়ে আছে কত? এক পড়ে আছে, মাইনাস এটা চলে এসছে, কোনটা পড়ে আছে? Sec theta minus tan theta. বোঝা গেছে? এটা সেকেন্ড ব্র্যাকেটও ইউজ করতে পারো, স্কোয়ার ব্র্যাকেটও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, নিচে যেমনটা আছে আমরা রেখে দিচ্ছি। কি আছে? Tan theta minus sec theta plus one. বোঝা গেছে? মাইনাস আছে যখন গুণ করে দেবো, দিয়ে ব্র্যাকেট তুলে দেবো, তাহলে কি হবে? মাইনাস সেক থিটা মাইনাসে মাইনাসে প্লাস ট্যান থিটা। তাহলে এই দিকে যেমন আছে থাক, sec theta plus tan theta.
ব্র্যাকেট তোলো, one minus sec theta minus মাইনাসে প্লাস ট্যান থিটা, বোঝা গেছে? নিচে যেমনটা আছে তেমন থাক, এটা ব্র্যাকেট ইউজ করতে পারো। কি আছে? Tan theta minus sec theta plus one. এবার ভালো করে খেয়াল করে দেখো, এই যে টার্মটা আছে আর এই টার্মটা কিন্তু একই। দেখো প্লাস এক প্লাস এক, minus sec theta minus sec theta, plus tan theta plus tan theta. তো সাজিয়ে লিখে নিতে পারো বা ডাইরেক্ট তুমি কাটতে পারো। সাজিয়ে লিখলে কীভাবে লিখতে পারো? আমি এটাকে কি লিখছি, নিচে যেটা ছিল আমি কি লিখছি, ওয়ানটাকে আগে লিখছি, ওয়ানটাকে আগে লিখলাম, মাইনাস সেক থিটাকে লিখছি, তারপর প্লাস ট্যান থিটাকে লিখছি। সাজিয়ে লিখতেই পারি, কোনো অসুবিধা নেই, যোগ বিয়োগ ফর্মে আছে। এবার ভালো করে দেখো এই টার্মটা আর এই টার্মটা, এই টার্ম দুটো একই, তাহলে কেটে দাও, পুরোটা কেটে গেল। পড়ে আছে কত? Sec theta plus tan theta, আর কিছু পড়ে নেই। তো আমি এখানে লিখছি সেক থিটা আর ট্যান থিটা শুধু পড়ে রয়েছে, ঠিক আছে। সেক থিটার উল্টো কি? Cos theta. তাহলে সেক থিটার জায়গায় কি লিখতে পারি? One by cos theta. Tan theta মানে কি? Sine theta by cos theta, তাহলে sine theta by cos theta. এবার কস থিটা লসাগু হচ্ছে যোগের জন্য, কস থিটা উপরে কত পড়ে রয়েছে? One plus sine theta. ভালো করে খেয়াল করে দেখো কি প্রমাণ করতে দিয়েছিল, এটা প্রমাণ করতে দিয়েছিল। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল one plus sine theta by cos theta. তাহলে এটাই আমাদের কি ডান পক্ষ, বা ডাইরেক্ট লিখতে পারো এটা প্রমাণিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ।